ঘরে বেশ অনেক দিন ধরেই চিকেনের কয়েকটা সলিড পিস পড়েছিল, আর কর্তামশাই বেশ অনেক দিন ধরে বলছিল যে চিকেন পকোড়া বানানোর জন্য। তাই আজকে সকালবেলায় সমস্ত কিছু রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিকেনের পিসগুলোকে ছোট ছোট করে কেটেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম বেশ কিছুটা টক দই, তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়েছি, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শাহি গরম মশলা। এবার সমস্ত কিছু দিয়ে বেশ ভালো মতন মিশিয়েছিলাম হাত দিয়ে। আমি ধরো ওই 11টা 12টার দিকে এই ম্যারিনেশনটা করে ফ্রিজে রেখেছিলাম, আর বিকেলবেলা ফ্রিজ থেকে বের করেছিলাম 6টা 6:30টার দিকে, যখন চিকেনটা থেকে একদম ঠান্ডা ভাবটা কেটে গেছে। তার মধ্যে দিয়েছি 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি একটা গোটা ডিম। তোমরা কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এবার সমস্ত কিছু বেশ ভালো মতন সেই ডিম টিম দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, যেটা আগে বলতে ভুলে গেছি, ঝালের জন্য। তোমরা কিন্তু এর মধ্যে আবার নতুন কিছু এডিশন অ্যাড করতে পারো, যেরকম ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অল্প একটু রসুন কুচি দিলে খেতে আরও দুর্দান্ত লাগে। সমস্ত কিছু মাখানো হয়ে যাওয়ার পর সাদা তেল খুব ভালো মতন গরম করে নিয়েছিলাম। তার মধ্যে কম আছে বেশ কয়েকটা চিকেন পকোড়া দিয়ে ভালো মতন দু সাইডটা ভেজে নিয়ে আমি তুলে নেব। চিকেন পকোড়া কিন্তু বিকালের টিফিনে আমরা সবাই খেতে ভীষণ পছন্দ করি। আর বাজারে এখন ভীষণ দাম চিকেন পকোড়ার, সব জায়গায়। তাই কিছুদিন আগে আমার কর্তামশাই এনেছিল 40 টাকায় মাত্র, ওই ধরো 6-7 পিস দিয়েছিল, তাও ছোট ছোট পিস একদম। খেয়ে তো একদমই মন ভরেনি, উল্টো মনটা সবারই প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। কারণ চিকেন পকোড়া আমরা প্রত্যেকটা বাড়িতেই সবাই ভীষণ ভালোবাসি, তাই কারোরই মানে মন শান্তি হয় না ততটুকুনি দিয়ে। তার জন্য কর্তামশাইকে বলেছিলাম বেকার বেকার অত টাকা দিয়ে বাজার থেকে কিনে না নিয়ে এসে, চিকেন তো নিয়ে আসি আমরা, সেখান থেকে কিছুটা সলিড পিস রেখে দেবো, এটা দিয়ে বেশ কিছুটা চিকেন পকোড়া বাড়িতেই শান্তি মতো বানিয়ে খেতে পারবো। আর আমি খুব বড় বড় পিস করিনি, চিকেনটা যেহেতু ভেতর থেকে অনেকটা সফট হতে হবে, তার জন্য আমি প্রত্যেকটা চিকেনের পিসকে কিন্তু মিডিয়ামে রেখেছি। প্রথমবারটা আমার ভাজা হয়ে গেছে, ওপর থেকে অল্প একটু চাট মশলা আর একটুখানি দিয়েছি হচ্ছে কাসুন্দি। এত নরম হয়েছে, মানে বাজারের কেনাটাও মনে হয় এতটা সুন্দর আর এতটা নরম হয় না। একবার ভাজা হয়ে খাওয়াও হয়ে যাওয়ার পর এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় লট। এবার চিকেন পকোড়াগুলো তৈরি করে তোমরা কিন্তু সেই একটুখানি স্টোর করে রাখতে পারো ডিপ ফ্রিজের মধ্যে কন্টেনারে ভরে, বা যখন তোমাদের খাওয়ার ইচ্ছা হবে চিকেন পকোড়ার সেই কন্টেনারটা বের করে ভালো মতো ডিপ ফ্রাই করে আরেকবার খেতে পারো, সেটাও কিন্তু করা যায়, সেটা তো ওই একই রকমের টেস্ট লাগে।
এই ব্যাচটাতে যেহেতু আমি অনেকগুলো চিকেন পকোড়া দিয়েছি, তাই ভাজা হতে একটু প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি আরও একটু তেল ব্যবহার করেছি এখানে, কারণ কম আঁচে একদম ভেতর পর্যন্ত ভাজা না হলে পরে এই চিকেন পকোড়াগুলো একটুকু ভালো লাগবে না খেতে। এবার এটা হচ্ছে গিয়ে লাস্ট ব্যাচ। অনেক জায়গায় দেখি অনেক রকমভাবে চিকেন পকোড়া বানায়, অনেকে অনেক প্রচুর জিনিস অ্যাড করে, কিন্তু আমি বাড়িতে যখনই বানাই আমি এত সোজা সাপটা করে একদম সহজ পদ্ধতিতে চিকেন পকোড়া বানাই। আজকের বিকালে টিফিনটা না আমাদের দুজনের একদম জমজমাট হয়েছিল। বাড়িতে বানালে কি হয়, মন শান্তি করে সবাই মিলে বসে একসাথে খাওয়া যায়। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।